আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক দেখতে পারতেছেন, আজকে দীর্ঘ অনেক বছর পরে ক্যারাম খেলতেছি। তো ক্যারাম খেলার মাঝে হয়তো চেষ্টা করলাম আপনাদের কাছে কিছু শেয়ার করতে। তো দীর্ঘদিন পড়ে থাকার কারণে, দীর্ঘদিন না খেলার কারণে অনেক খেলাই এখন পারি না, প্রায় অনেক ভুলে গেছি। তো একটা জিনিস মনে রাখবেন, যে কোনো কাজ, যে কোনো কিছু আপনি যদি চর্চা রাখেন, রানিং রাখেন, সেটা অবশ্য ভালো থাকবে। আর যদি আপনি এটা গ্যাপ দিয়ে ফেলেন অথবা বন্ধ করে দেন, তাহলে এটা আপনার থেকে দিন দিন মন থেকে চলে যাবে এবং আপনি দিন দিন এটা আর পারবেন না। সব কিছু এমন, তেমনি খেলা একসময় আমার খুব ফেভারিট ছিল। একসময় আমি এই খেলা সবচাইতে সেরা পারতাম, আমাদের এলাকায় ভালো প্লেয়ার ছিলাম আমি। কিন্তু দীর্ঘ আট নয় বছর খেলা না করার কারণে এখন আর তেমন পারি না। তবুও আমার যে বন্ধুবান্ধব, ছোটোবেলার বন্ধু অনেকেই ছিল, সবাই অনেক রিকোয়েস্ট করছে, সেই জন্য চেষ্টা করলাম খেলার। তো যারা এখানে দেখতে পারতেছেন ওরা আমার ছোট ভাইয়ের মতো, তো ওরা রিকোয়েস্ট করতেছে, সেই জন্য ওদের সাথে একটু মজা করলাম। তো ওরকম খেলা পারি না, আপনারা দর্শক কিছু মনে করবেন না। দীর্ঘ আট নয় বছর পরে আমি খেলতেছি, সেই জন্য অতটা পারি না, তবুও চেষ্টা করলাম একটু পারি কিনা দেখি। তো সেই জন্য সবসময় আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কারণ যদি আমি গ্যাপ দিয়ে ফেলি, বন্ধ করে ফেলি, তাহলে আমার চ্যানেলের যে ট্রেন্ডিং সেটা কমে যাবে, রেঞ্জ কমে যাবে। সেই জন্য চেষ্টা করলাম নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে যেতে এবং ফেসবুক পেজে সবসময় চেষ্টা করি নিয়মিত ভিডিও আপলোড দিতে। তো আপনারা যদি আমার নিত্য নতুন সবসময় ভিডিও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। মায়ের স্বপ্ন টিভিতে যারা সবসময় অ্যাক্টিভ থাকেন, সবসময় সাপোর্ট দিয়ে যান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। এই রমজান কোরবান আপনাদের কেমন কাটছে আমি জানি না, যদি ভালো থেকে থাকে অবশ্যই দোয়া করি আরও ভালো থাকুক। তো আপনারা আশা করি সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।
மருதாணி வாசம் வீச விருந்தாளி வீட்டை சுத்த சந்தோஷம் குறையா போகாது. முட்டாயி வெத்தல பாக்கு மொய் நோட்டு சீனி தட்டு மொரவாசல் முன்னே குடியேறும். பூப்பந்தல் நிழலா சூழும் துணையாக தோரணையும் செவ்வாழ மரமோ சேரும்.
பழவண்ணம் பூசி பளபளக்கும் வீட்டு சுவர், பசிச்சா எங்க நல்ல சோறு. ஹேய்! ஊரு மக்க ஒன்னா கொண்டாடும், ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம். ஊரு மக்க ஒன்னா கொண்டாடும், ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம்.